আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একাদশ শ্রেণির নিশ্চয়ন ফি জমা দিতে হয়। প্রথমে মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে সেটার মধ্যে এক্সআই ক্লাস অ্যাডমিশন সার্চ করুন। ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে প্রবেশ করুন, লগ ইন বাটনে ক্লিক করুন এবং আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর দেখতে পাবেন your status selected. নির্বাচনে ক্লিক করুন। পরবর্তী সময় যদি কলেজ চেঞ্জ করতে না চান সেক্ষেত্রে মাইগ্রেশন বন্ধ রাখুন। বন্ধ রাখার জন্য প্রথমে মাইগ্রেশনে যেহেতু সার্ভারের প্রবলেম, তাই আপনারা মাইগ্রেশন বন্ধ করে অন্য একটি পেজে গিয়ে আবারও নির্বাচন পেজে আসুন। দেখতে পাচ্ছেন মাইগ্রেশন বন্ধ হয়ে গেছে। এখন নির্বাচন নিশ্চিতকরণ বাটনে ক্লিক করুন। হ্যাঁ বাটনে ক্লিক করে সামনে পেমেন্টে এগিয়ে যান। পেমেন্ট করার মাধ্যম হিসেবে সোনালী ব্যাংক বা এসএসএল কমার্স সিলেক্ট করে এগিয়ে যান। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ বা নগদ সিলেক্ট করে পরবর্তী ধাপে আগান। গেটওয়ে আসার পর সেখানে আপনার বিকাশ নম্বর দিন। অবশ্যই সেটি পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট হতে হবে। যদি অন্য কোনো ভ্যারিয়েন্টের বিকাশ অ্যাকাউন্ট হয়, সাপোজ মার্চেন্ট অ্যাকাউন্ট, সেটা কার্যকর হবে না পেমেন্টের ক্ষেত্রে। আপনার পার্সোনাল অ্যাকাউন্টের নাম্বার দিন, দেওয়ার পর ফোনে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে আপনার পিন সাবমিট করে পেমেন্ট সম্পন্ন করুন।